স্কোপ থ্রি সিক্সটি ইউটিউবের ইউটিউব চ্যানেল এবং Rasel three sixty Rasel scope three sixty যে ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টের অনার। আপনারা যারা আমাকে চেনেন এবং যারা আমাকে চেনেন না, যারা চেনেন তাদের সাথে গল্প করবো, আর যারা চেনেন না তাদের সাথে পরিচিত হব। এজন্যই মূলত লাইভে আসা। আর আজকেই আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো, যার জন্য আমি সবাইকে ধন্যবাদ এবং আমি নিজে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আপনাদের সাথে লাইভ করার জন্য আসলাম। তো আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে চেনেন, তারা যুক্ত হয়ে যান। আর আমাকে যারা চেনেন না তারা আমার সাথে পরিচিত হওয়ার জন্য কমেন্ট করেন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট পড়বো এবং আপনাদের কমেন্টের অ্যান্সার দিব। তো সব মিলে আমার কাছে আজকের দিনটা একটু স্পেশাল, কেননা এর আগেও আমি অনেকগুলা ইউটিউব চ্যানেল কাজ করার জন্য ট্রাই করেছি, কিন্তু কখনো সফল হতে পারিনি। কিছুদিনের মধ্যে আমি নিজের যে ইয়েটা থাকে, মোটিভেশনটা থাকে, সেটা হারাই ফেলি। কিন্তু এখন আমার যে দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে আমি এবার শুরু করি এবং মাত্র ছাব্বিশ দিনের মধ্যে আমি এক হাজার সাবস্ক্রাইবার অ্যাচিভ করতে পারছি। এটা আমার জন্য আসলে অনেক বড় কিছু, অনেক বিশাল কিছু। হয়তো আমার থেকে অনেক বড় বড় ইউটিউবার আছে, অনেক বড় বড় সব কিছুই আছে আর কি। মানে আপনারা বুঝতেই পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। কিন্তু আসলে তাদের যে অনুভূতি, তাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতে পারে, ফলোয়ার্স থাকতে পারে, বাট আমার যে অনুভূতিটা সেটা হচ্ছে আমার এক হাজারের কাছে তাদের মিলিয়নের থেকে আমি বেশি খুশি। কারণ আমি এর আগে অনেকবার চেষ্টা করেছি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার জন্য, মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করার জন্য, বাট পারিনি। কিছুদিনের মধ্যে মানে ঝরে গেছি, কেননা ভিউজ আসতো না, সাবস্ক্রাইবার বাড়তো না, যার কারণে পড়ে যাওয়ার এটাই স্বাভাবিক। তো একজন দেখতে পাচ্ছি ভাই আমার লাইভ দেখছেন, ভাই একটু কমেন্ট করেন, আপনার সাথে কথা বলি। ফার্স্ট টাইম লাইভ করতেছি, নিজের কাছেও খুবই একটু ইয়ে লাগতেছে, আপনার আনইজি লাগতেছে, একটু ভয় লাগতেছে, কি বলবো কি বলবো না, গুছিয়ে কথা বলবো কিভাবে বুঝতে পারতেছি না। লিখন শেখ, এগিয়ে যান ভাই। ভাই এগিয়ে যাওয়ার জন্যই আছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন, আমাকে ভালোবাসেন, ইনশাল্লাহ অবশ্যই পারবো সামনের দিকে এগিয়ে যেতে। কারণ একজনকে এগিয়ে যেতে হলে পিছনে অনেকগুলা মানুষকে থাকতে হয়, অনেকগুলা মানুষের সাহায্য লাগে। তো আমি চাই আমার যে ভালোবাসার মানুষগুলো আছে আমার সাথে যদি থাকে, আমাকে যদি সাহায্য করে, ইনশাল্লাহ অবশ্যই আমি এগিয়ে যাব। আলহামদুলিল্লাহ ফার্স্ট লাইভে এখন তিন মিনিটের মধ্যে ছাব্বিশ জন লোক আমার লাইভটা দেখতেছেন। আমার যে অনুভূতিটা, আমার যে মানে ইয়ে আমি আসলে প্রকাশ করতে পারতেছি না, মানে আমার ভিতরে যে আনন্দটা কাজ করতেছে, আমার চোখে মুখ চোখ মুখ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমার ভিতরে আসলে কতটা ভালো লাগা কাজ করতেছে। তো ভাই একটু কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করার জন্য আমি মূলত লাইভে আসছি, ঠিক আছে? চোদ্দ জন এখনও মোটামুটি আমার লাইভটা দেখতেছেন, একটু কমেন্ট করেন, আপনাদের সাথে একটু গল্প করি, একটু ভালো লাগুক, আপনারাও আমাকে প্রশ্ন করেন, আমি অ্যান্সার দিই। তো আর আপনারা জানেন যে আমি হয়তো আমার যে চ্যানেল সেখানে বেশিরভাগ সময় ইয়ে ভিডিও আপলোড করি, ট্রেনের ভিডিও আপলোড করি। মাঝে মাঝে যখন ঘুরতে যাই সেই জায়গাতে কিছু ইনফরমেশন দিয়ে শর্ট ভিডিও তৈরি করি। তো আপনারা কি ধরনের ভিডিও চান, ট্রেনের ভিডিও এবং কোথায় ঘুরতে গেলে কি ধরনের ভিডিও চান, ওগুলো আমাকে আমাকে একটু সাজেস্ট করবেন। আমি ইনশাল্লাহ আমার সাধ্যমতো চেষ্টা করব আমি সেই ভিডিওগুলো তৈরি করার। এবং ট্রেন সম্পর্কে আপনাদের যত কোশ্চিন আছে ইনশাল্লাহ, যেহেতু আমি রেলে চাকরি করতেছি এবং রেল সম্পর্কে অবগত আছি, বেশ কিছুদিনের অভিজ্ঞতা আছে, অবশ্যই আমি আপনাদের আমার যে অভিজ্ঞতা আছে ওগুলো শেয়ার করব। তো আপনারা আমাকে প্রশ্ন করেন, যে তথ্যগুলো জানতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করব জানানোর। আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি আমার সাথে গল্প না করেন, আমি কি বলবো বলেন? আমি তো আসলে নতুন, আমার এইখানে কিছুক্ষণের মধ্যেই কথা ফুরাই যাবে। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার সাথে যদি কথা বলার চেষ্টা না করেন, তাহলে আমি আপনাদের সাথে কি কথা বলবো বলেন? আমি তো এখানে ভূতের গল্প শোনাতে আসি নাই যে আপনাদেরকে ভূতের গল্প শোনাবো, আপনারা ভূতের গল্প শুনবেন, তো হইলো না। তো আপনারা একটু কমেন্ট করবেন, জানার জন্য চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলবো। এটাই তো, এই জন্যই তো লাইভে আসছি। আপনারা তো কমেন্ট করতেছেন না, কেমনে হলো, কিভাবে হয় বলেন?
তো আমার যে ছাব্বিশ দিনের যে জার্নিটা ছিল, আপনাদের কাছে বলি যে ছাব্বিশ দিনে আমি কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার অ্যাচিভ করলাম, সেটা আমার কাছে, আমার নিজের কাছেও স্বপ্ন মনে হয়েছে। কেননা আমি আমার সাথে যতগুলা লোক কাজ করা শুরু করেছে বা যতগুলা লোক কাজ করতেছে, তারা কেউই হয়তো এইভাবে ধরে রাখতে পারেনি। কারণ তারা কিছুদিনের মধ্যেই দেখছে যে আমার চ্যানেলে বা পেজে ভিউ আসতেছে না, তো আমাকে দিয়ে হয়তো হবে না। কিন্তু আসলে আমার, আমারও এরকম মনে হতো, মনে হয়েছিল। আমি বেশি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করিনি, মাত্র ছাব্বিশ দিনের মধ্যে। কিন্তু প্রথম দিকে আমার একটা ভিডিও খুবই ভাইরাল হয় নতুন পেজ চ্যানেল হিসাবে, সেটা হচ্ছে যে উনিশ কে মতো ভিউজ হয়। পরে দেখি যে ওই ভিউটা থেমে গেল। পরে আর একটা ভিডিও দিলাম, ওইটা সম্ভবত পাঁচশো মতো ভিউ হয়। তো নতুন যেহেতু আমার চ্যানেল ছিল, আমি খুবই খুশি যে আলহামদুলিল্লাহ যেটা ভিউ আসতেছে আমি হ্যাপি। তো পরে যে আমি যখন ভিডিও আপলোড করলাম, তখন দেখি যে আমার ভিউ আসতেছে বিশটা, তারপরে ভিডিওতে পঁচিশটা। তো এরকম করে করে হচ্ছে ভিউ আসতেছে। তখন আমি একটু হতাশ হয়ে গেলাম যে কি আমার চ্যানেলে কোনো সমস্যা হলো কি না, কোনো ঝামেলা হলো কি না, ভিউজ তো ভালোই আসতেছিল, এখন এমন হয়ে গেল কেন? পরে যে আমি বেশ কিছু মনে হয় সম্ভবত আটটা দশটা এরকম ভিডিও আপলোড করি, তারপরে দেখি হুট করে একটা ভিডিও আমার তিনশোকে হিট করছে। তো তখন দেখলাম যে কিছু কিছু ভিডিও এরকম হয় যে ভিডিওগুলো আপনার বেশি দূরে উঠে না। কিন্তু এই যে এই জন্য যে আপনি এই জিনিসটা দেখে হতাশ হয়ে যাবেন, কাজ করবেন না, বিষয়টা এরকম কিন্তু না। কেননা আমি যেটা দেখতেছি, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমার কাছে যেটা মনে হয় ফেসবুক ইউটিউবের যে অ্যালগোরিদম, সেটা আপনাকে ট্র্যাক করে যে দেখি এ আসলে কতটুকু মেন্টালিটি অ্যাবিলিটি নিয়ে আসছে কাজ করতে, সে অল্পতে হতাশ হয়ে যায় কিনা। আপনার পেজে যে আপনার অ্যালগোরিদম, ইউটিউবের যে অ্যালগোরিদম, ওটা আপনাকে পরীক্ষা করে যে আচ্ছা দেখি একে একটু পরীক্ষা করে দেখি, যখন এর যে ডাউনফলটা আসবে তখন সে ঝরে যাবে কিনা। দেখা যাচ্ছে আমি তার পেজটা প্রমোট করতেছি বা চ্যানেলটা প্রমোট করতেছি, অথচ যখন সে তার দুঃসময় আসবে সে আমার এখান থেকে কাজ করা থেকে সরে গেল, মানে ইউটিউব থেকে আর কাজ করলো না। তাহলে ইউটিউবের যে অ্যালগোরিদম, ওইটা আপনার পিছনে পড়ে থাকাও তো ইউটিউবের লস। যার কারণে আমার কাছে মনে হয় হয়েছে যেটা, সেটা যে আপনারা কাজ করবেন, ভিউজ আসুক বা না আসুক, আপনাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে। এবং প্রতিনিয়ত যখন আপনি ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলে যখন অনেকগুলো ভিডিও থাকবে এবং আপনার চ্যানেলটা যখন অনেক পুরাতন হবে, ইনশাল্লাহ আমি বলতেছি, আমার কনফিডেন্স এবং আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, ইনশাল্লাহ আপনারা একদিন না একদিন অবশ্যই সফল হবেন। কিন্তু আপনাকে দৃঢ়ভাবে এই সেক্টরে টিকে থাকতে হবে, না হলে আপনি কখনোই ইউটিউবে সফল হতে পারবেন না। আপনি দেখেন আপনার ভিডিও ভালো হয় না, আপনার চেহারা ভালো হয় না, আপনি একটু চারিদিকে তাকাই দেখেন, যাদের ভিডিওগুলো দেখেন আপনি হয়তো তাদের প্রথম দিকের ভিডিও দেখেন, মানে ক্রিঞ্জ মনে হতো, অনেক পাগলাটে মনে হতো, অথচ আজকে তারা কত সুন্দর সুন্দর কন্টেন্ট দিচ্ছে। এবং যাদের চেহারা ভালো না, যাদের চেহারা খারাপ, তারা কি ইউটিউব করতেছে না? তারা কি কন্টেন্ট ক্রিয়েশন করতেছে না? ভাই সবসময় চেহারা দিয়ে কিছু হয় না, ঠিক আছে? সবসময় চেহারা দিয়ে কিছু হয় না। আপনার চেহারা ভালো লাগলে হয়তো কিছু লোকজন ওই চেহারা দেখে আসে, ভিডিও দেখে, বাট ওইটা কিন্তু বেশি সময় টেকে না। কেননা আপনার কন্টেন্টের ভিতর যদি কোনো ধরনের কোয়ালিটি না থাকে তাহলে কি দেখবে ভাই? আপনার চেহারা কতদিন দেখবে, কয়দিন ভালো লাগবে? আপনি যদি আপনার কন্টেন্টে আনন্দ দিতে আনন্দ না দিতে পারেন, তাহলে এন্টারটেইনমেন্ট না দিতে পারেন, কোনো শিক্ষণীয় বিষয় যদি তুলে ধরতে না পারেন, তাহলে আপনার কন্টেন্টের মধ্যে কি দেখবে? যেরকম আমি প্রথম দিকে ভিডিও বানাতাম, জাস্ট ট্রেন থ্রু পাস চলে যেত, এরকম ভিডিও বানাতাম। পরে যে দেখলাম যে না, আসলে অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই এটা কিসের জন্য দেওয়া হয়, এটা সিগন্যাল কিভাবে দেয়, বিভিন্ন রকম কোশ্চেন করে। তো যখন কোশ্চেন করে আমি তখন বুঝলাম যে আমার অডিয়েন্সের এটার প্রতি জানার একটা আগ্রহ আছে। তো আমি তখন হচ্ছে ওইটা তাদের কমেন্টের যে প্রশ্নগুলো আমার ভিডিওর মধ্যে ওইগুলোর অ্যান্সার দিয়ে দিই, এবং আমি নিজে থেকে যতটুকু জানি সে যতটুকু জানানোর প্রয়োজন আমার অডিয়েন্সদের আমি ততটুকু জানানোর চেষ্টা করি। তো সব মিলে আমি এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি। আমি যে অনেক বড় কিছু অ্যাচিভমেন্ট করছি এটা কখনোই বলতেছি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক বড় কিছু অ্যাচিভমেন্ট করছি। কেননা আমি এই পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার চ্যানেল অ্যাচিভ করতে পারিনি। এর আগে আমি বেশ কয়েকটা চ্যানেল রান করছি, কিন্তু বেশি দিন টিকে থাকতে পারিনি। তো এবার ইনশাল্লাহ খুব শক্তপোক্তভাবে মাথায় গামছা বেঁধে লেগেছি যে আমি এটা শেষ দেখে ছাড়বো এবং এখান থেকে আমি কিছু না কিছু ইনশাল্লাহ করব। তো আপনারা একটু কমেন্ট করেন। তো কথা বলতে বলতে আমার তো কথা শেষ হয়ে গেল প্রায়, আর তো কথা পাচ্ছি না, একটু কমেন্ট করে জানান। তো সব মিলে আমি নতুন যে ইউটিউবার আছেন, নতুন যে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, প্রত্যেককে আমি হচ্ছে একটাই সাজেশন দিব, সেটা হচ্ছে যে আপনাদেরকে অবশ্যই কাজ করে যেতে হবে। আপনি ভিউজের দিকে তাকাবেন না। হ্যাঁ, এইটা না যে আপনার যে চ্যানেলে ভিউজ আসতেছে না আপনি শুধু ভিডিও ছেড়েই যাচ্ছেন ছেড়েই যাচ্ছেন ছেড়েই যাচ্ছেন, বিষয়টা এরকম করবেন না। কেন করবেন না সেটা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে কি ব্যাপার, আমার পেজে আমার কোনো সমস্যা হলো কিনা, কোনো ট্যাগ, কোনো ডেসক্রিপশন বা কোনো কিছু আমার ভিডিওর মধ্যে কোন জিনিসটা নাই যার কারণে মানুষ আমার ভিডিও দেখছে না এবং ইউটিউব আমার ভিডিও রিচ দিচ্ছে না। কেন দিচ্ছে না? বুলবুল আহমেদ ভাই, ইনশাল্লাহ ভাই আপনি এগিয়ে যান। ধন্যবাদ ভাই, এগিয়ে যাব, আপনারা যদি এভাবে পাশে থাকেন ইনশাল্লাহ এগিয়ে যাব।
বুলবুল ভাই ধন্যবাদ আপনাকে <chuckles> কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো যেটা বলতেছিলাম যে আপনাকে জানতে হবে, আপনি ইউটিউবে হাজারো ভিডিও পেয়ে যাবেন, কেন কিভাবে ডেসক্রিপশন দিতে হয়, কিভাবে টাইটেল দিতে হয় এবং কিভাবে একটা কন্টেন্টকে সাজাতে হয় এবং বিভিন্ন রকম শেখার বিষয় আছে। আপনি প্রতিনিয়ত জিনিসগুলো শিখতে থাকবেন, আপনার ভিডিওতে অ্যাপ্লাই করতে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি যে ভিডিওগুলোতে ভিউজ আসে না সেই ভিডিওর ডিসক্রিপশন, টাইটেল এগুলো চেঞ্জ করলে ওই ভিডিওতেও আপনার রিচ আসবে। আমি যতদূর দেখেছি আমার যে ভিডিওগুলোতে আগে ভিউজ আসতো না, পরে যে আমি একটু টাইটেলটা এদিকে ওদিকে করে দেখলাম, থাম্বনেলটা যেটা সেটা চেঞ্জ করলাম, এবার হচ্ছে কিছু ট্যাগ অ্যাড করলাম, পরে দেখি যে যেটা বিশ পঁচিশ ভিউজে দাঁড়িয়েছিল ওইটা একশো, দুশো, পাঁচশো এবং এক কে পর্যন্ত হিট করেছে, আমি দেখেছি। আর প্রথম থেকে যে ভিডিওগুলো একটু ভিউজ ভালো আসে, যেগুলোর অ্যাভারেজ ডিউরেশন ভালো আসে, মানে watch time, average watch time ভালো আসে, ওইগুলো যথেষ্ট ভালো ইয়ে করে, পারফরমেন্স করে ভিডিওটা। তো সব মিলে কাজ করে যেতে হবে, যেরকমটা আমি করে আসতেছি। এবং আমার চ্যানেলে এখনও ভিউজ কম আসে, তারপরেও আমি কাজ করি, কাজ করতে হবে, কারণ আমি এখানে আসছি কাজ করতে। আর একটাই ইয়ে রাখতে হবে যে আমার যত যাই হয়ে যাক, আমি যেটা একবার রান করেছি, মানে যেটা একবার শুরু করেছি, আপনার পেজটা, আপনার চ্যানেলটা আপনি শুরু করেছেন, সেটা তো আপনাকে শেষ করতেই হবে। কারণ আপনি যদি এই চ্যালেঞ্জটাই যদি অ্যাকসেপ্ট করতে না পারেন যে আমি এখান থেকে কিছু না কিছু করব, তাহলে তো আপনি আগাতে পারবেন না। বুলবুল আহমেদ ভাই দোয়া ও শুভকামনা রইল। ভাই আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল, ইনশাল্লাহ আপনি পাশে আসেন, আমিও আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। তো আমার কাছে যেটা মনে হয়েছে এবং আমি যেটা সব থেকে মোটিভেশন পাই সেটা হচ্ছে যে আমরা যারা ইউটিউবে চ্যানেল খুলি বা ফেসবুকে পেজ খুলি বা আদার যে প্ল্যাটফর্মগুলো আছে কাজ করতে চাই, প্রত্যেকের একটাই মাথায় টেনশন থাকে, সেটা হচ্ছে যে ইনকাম করতে হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, আমি নিজেও এখানে ইনকাম করতে আসছি, কিন্তু এই জিনিসটাও মাথায় রাখতে হবে যে আমরা ছোট থেকে সাত বছর বয়স হলে আমরা যাই হচ্ছে স্কুলে, স্কুলে থেকে আমরা যাই হচ্ছে হাই স্কুলে, প্রাইমারি থেকে হাই স্কুলে, হাই স্কুল থেকে কলেজে, কলেজ থেকে ইউনিভার্সিটিতে। আমাদের সতেরো আঠারো বছর লেগে যায় একটা সার্টিফিকেট, মানে একটা শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে, যেটা আমার চাকরিতে সাহায্য করবে। তো আপনি কিভাবে হয়তো চিন্তা ভাবনা করছেন যে একদিনে বা এক মাসে বা এক সপ্তাহে বা তিন মাসে আপনার চ্যানেলটা দাঁড়ায় যাবে, আপনার চ্যানেল থেকে ইনকাম শুরু হয়ে যাবে। আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সেটা সাফল্য কখনো একদিনে আসে না, এবং সাফল্য যেটা সেই জার্নিটা অনেক লম্বা হয়ে থাকে। এই জিনিসটা আপনাকে মেনে নিয়ে অবশ্যই আসতে হবে। ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি ব্যবসা করতে গেলেও ব্যবসায় একদিনে আপনি সফল হতে পারবেন না, আপনাকে ব্যবসায় লস করতে হবে, লাভ করতে হবে, সময় দিতে হবে, পরিশ্রম দিতে হবে।
লাইক ডান বুলবুল আহমেদ ভাই, হ্যাঁ লাইক ডান। হ্যাঁ, ভিউজের দিকে তাকালে সাফল্যের মুখ দেখা যাবে না ভাই, এটা আমি সেটাই বলতেছি যে ভিউজের দিকে তাকালে কখনোই সাফল্য দেখা যাবে না, কারণ আমি নিজেও এটাই করে আসছি। আমি যে বলতেছি এর আগে চার পাঁচটা চ্যানেল রান করেছি, আমি কিছুদিনের মধ্যে হয়তো দুই মাস আড়াই মাস মতো এরকম টিকেছিলাম। পরে যখনই দেখি যে আমার তো ইয়ে হচ্ছে না, তার মানে কি আমি হয়তো পারবো না, কন্টেন্ট ক্রিয়েশন হয়তো আমার জন্য না। তো আস্তে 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 বাদ আস্তে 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 আমি সরে গেছি ইউটিউব থেকে। তো এখন ইনশাল্লাহ ওই চিন্তা ভাবনা নাই যে একটাই চিন্তা ভাবনা নিয়ে আসছি, সেটা যে আমার চ্যানেলে ভিউজ আসুক বা না আসুক আমি ভিডিও মানে কন্টিনিউ আপলোড করে যাব এবং আমার ভিডিও কেন ভিউজ আসতেছে না এই জিনিসটা আমি শিখব এবং শেখার পরে প্রয়োজনে এই জিনিসগুলো আপনাদেরকে জানাবো যারা নতুন আছেন, আমার মতো নতুন আছেন। এবং আমি তো নিজে আগে কিছু কাজ করেছি, এক্সপিরিয়েন্স আছে মোটামুটি, তো এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। বুলবুল আহমেদ ভাই, আপনার সবগুলো ভিডিও দেখি একই দেখ একই দেখলাম। হ্যাঁ জি ভাই, আমি ট্রেন নিয়ে ভিডিও তৈরি করি, আমার কন্টেন্টগুলো সব ট্রেন নিয়ে। তবে আমি খুব বেশি দেরি করব না ইনশাল্লাহ, খুব দ্রুতই হচ্ছে আপনার একটু ট্রাভেলিং এবং ট্রেন যে জার্নিটা থাকে এবং ট্রেন জার্নিটা কেমন হয়, ট্রেন জার্নির সুবিধা অসুবিধা, বেশ কিছু বিষয় নিয়ে কাজ করা শুরু করবো ইনশাল্লাহ। যেহেতু বেশ কিছু জিনিসের প্রয়োজন আছে, এজন্য আর কি একটু সময় নিচ্ছি। তো বেশ কিছু সময় ধরে আপনাদের সাথে বক বক করতেছি, কথা বলতেছি, গল্প করতেছি, সময়টাও বেশ দ্রুতই চলে গেল, প্রায় আঠারো মিনিট হয়ে গেছে। তো আমি আর দুই মিনিট মতো লাইভে থাকবো, বিশ মিনিট মতো লাইভ করব ইনশাল্লাহ। যথেষ্ট সাপোর্ট পেয়েছি আপনাদের থেকে, নতুন যে লাইভ করতে আসায় যথেষ্ট। বুলবুল ভাই, এ ভাই আর একটা বড় কাজ করতে হবে, সেটা হচ্ছে সার্চ KEYWORD এসইও করতে হবে। জি ভাই, অবশ্যই এসইও করতে হবে, কেননা একটা জন্য এসইওটা খুবই গুরুত্বপূর্ণ। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা আপনি সার্চ করবেন সেটা যদি আমার যে ভিডিও সেটা যদি সেই KEYWORD এর উপর র্যাঙ্ক না করে তাহলে তো আমার ভিডিও ভিউজ আসবে না। হ্যাঁ অবশ্যই আমি এটার দিকেও নজর দিয়েছি। ইনশাল্লাহ একদিনে তো সব কিছু করে উঠতে পারবো না, আস্তে আস্তে শিখতেছি, এক্সপিরিয়েন্স অর্জন করতেছি, ইনশাল্লাহ করে ফেলবো খুব শীঘ্রই। সার্চ ইঞ্জিন নিয়েও মোটামুটি একটা অভিজ্ঞতা, একটা এক্সপিরিয়েন্স নিজের মধ্যে অর্জন করে ফেলবো।
তো আর যে KEYWORD যে রিসার্চ, KEYWORD রিসার্চ করাটা একটু ডিফিকাল্ট, কারণ KEYWORD রিসার্চ করার জন্য বেশ কিছু অ্যাপসের প্রয়োজন, অ্যাপস বলতেছি, বেশ কিছু ওয়েবসাইটের প্রয়োজন হয়, যেমন KEYWORD প্ল্যানার। এগুলাতে দেখতেছি যে একটু পেইড হয়ে গেছে, আগে ফ্রি ছিল, এখন পেইড হয়ে গেছে। এগুলাতে ডলার দিয়ে মূলত যে ফুল যে ফিউচারটা সেটা নিতে হয়। তো আস্তে আস্তে সবগুলাই করব, যেহেতু কাজ করতে আসছি কাজ করার মতোই করব ইনশাল্লাহ। আপনার পাশে থাক, আপনারা পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব এবং এগিয়ে যাব, আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাব, কেননা আমরা একটা ফ্যামিলি। আমার যতগুলো সাবস্ক্রাইবার আছেন, যতগুলো ফলোয়ার আছেন, আমি মনে করি এগুলো আমার ফলোয়ার না, কেননা আপনারা আমার একটা ফ্যামিলি। কারণ আপনারা, আমি আপনাদের সাথে শেয়ার করে আপনারা দেখেন বা শুনেন, যেমনটা আমরা আমার ফ্রেন্ড সার্কেলের সাথে করি। যেমন অনেকগুলো ফ্রেন্ড এক জায়গাতে হয়েছি, ফ্রেন্ডগুলো এক জায়গাতে হয়ে আমি গল্প করতেছি, আপনারা শুনতেছেন। তার মানে কি, আমার ফ্রেন্ড যেহেতু আমার ফ্যামিলির মধ্যে, তার মানে আপনারা আমার সাবস্ক্রাইবার, আমার আপনারা আমার কথা শুনছেন, আমার ভিডিও দেখতেছেন, আমাকে বোঝার চেষ্টা করতেছেন, তাইলে আমরা একটা ফ্যামিলি হয়ে গেলাম না? আমি এইটাই মনে করি। হয়তো আমি কথা গুছায় বলতে পারতেছি না, তবে যতটুকু বলতেছি আপনি যদি একটু গুছায় বুঝে নেন, অবশ্যই বুঝতে পারবেন যে আমার মনের কথাটা কি। হ্যাঁ, এটা করতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে। হ্যাঁ স্যার, আপনার সময় তো লাগবেই, যেহেতু আপনি KEYWORD রিসার্চ করবেন, রিসার্চ করতে গেলে তো একটু সময় লাগে। ওকে বুলবুল আহমেদ ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমার লাইভে ছিলেন। ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য, ভালোবাসা রইল আপনার জন্য, এভাবেই পাশে থাকবেন। আপনি যে বিশটা মিনিট আমার সাথে সময় দিলেন, আমি আসলে আমার লাইফটা সার্থক। হয়তো অনেক ভিউজ আসেনি, কোনো কিছু আসেনি, কমেন্ট আসেনি, তবে আপনি যতটুকু সময় আমার সাথে ছিলেন ভাই, বুলবুল বুলবুল আহমেদ ভাই, সার্থক, আমার লাইফটা সার্থক।
আসতে পারি?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। বলেন।